কি হবে যদি আপনার কাছে এমন একটি বই থাকে যার মধ্যে যে কোনো ব্যক্তির নাম লিখলেই মৃত্যু অনিবার্য? হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনিক। আজকে আমি এমন একটি মুভি সিরিজ এক্সপ্লেন করতে যাচ্ছি। মুভিটির নাম ডেথ নোট। মুভিটি জাপানে তৈরি এবং এর IMDb rating হচ্ছে 7.5 আউট অফ 10। এটি একটি ক্রাইম থ্রিলার ও মিস্ট্রি টাইপের ছবি। তো বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের মূল ভিডিও। মুভির শুরুতেই বৃষ্টি ভেজা টোকিও সিটি দেখানো হয় এবং কোনো এক গলির মাঝে এই বৃষ্টির রাতে আকাশ থেকে একটি বই মাটিতে পড়ে যায়, যার মধ্যে লেখা ডেথ নোট। সিন শিফট হয় জেল থেকে পালানো এক আসামির দিকে, যাকে FBI team ধাওয়া করছে এবং আসামিটি একটি মেয়েকে জিম্মি করে নেয়। ঠিক তখনই হঠাৎ আসামিটা মাটিতে লুটিয়ে পড়ে যায়, তার মানে সে ওখানেই মৃত্যুবরণ করে। পরবর্তীতে দেখানো হয় জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি পরিচালক কাতসুয়া সেতাকে। তিনি একজন সরকারি লোক হয়েও মাফিয়াদের সাথে জড়িত, তাই সাংবাদিকরা তাকে জেরা করছিল। ঠিক তখনই তিনি হার্ট অ্যাটাকে মারা যায়। এমন করে আরও অনেক অপরাধীরাই মারা যায়। তাদের এই আশ্চর্যজনক মৃত্যুর কথা পত্রিকায় ছাপানো হয়। FBI সদস্য অনেক ইনভেস্টিগেশন করার পরেও তারা আন্দাজ করতে পারছিল না এটা কেন হচ্ছে, বরং তারা আন্দাজ করতে পারছিল এটা কোনো কিলারের কাজ, কেননা টোকিওতে এত মানুষ থাকা সত্ত্বেও কেনই শুধু অপরাধীরা মারা যাচ্ছে। অন্যদিকে সাধারণ জনগণ এটাকে পজিটিভলি নিচ্ছে। এখান থেকেই শুরু হয় মুভির মূল কাহিনী। তো মুভির শুরুতেই দেখানো হয় আমাদেরকে মুভির মূল চরিত্র লাইট ইয়াগামি, 17 বছরের একজন ল ডিপার্টমেন্টের ছাত্র। পৃথিবীতে অনেক অন্যায়, অনেক ব্যভিচার, খারাপ মানুষদের কখনোই বিচার নেই, তাই সে ল এর বইটি ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু তখনই নিচে একটি বই পায় সে। বইটিতে লেখা ছিল ডেথ নোট। সে বইটি নিয়ে বাড়িতে চলে আসে। বইটিতে লেখা ছিল এতে যার নামই লেখা হবে সেই মারা যাবে। ওই মুহূর্তে লাইট নিউজে দেখতে পায় এক ক্রিমিনাল একটি ফ্যামিলির সদস্যকে আটক করে মুক্তিপণ দাবি করে। কিন্তু এদিকে লাইট তার বইটিকে টেস্ট করার প্রথম সুযোগ পেয়ে যায় এবং টিভিতে দেওয়া ক্রিমিনালের নামটি ডেথ নোটে লিখে দেয়। কিন্তু লেখার পরেও সে অবিশ্বাস করে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে খবরের কাগজে দেখে গতকাল যে ক্রিমিনালটির নাম লিখেছে সে মারা গেছে। তারপরেও লাইটের বিশ্বাস হচ্ছিল না, তাই সে রাত্রে দ্বিতীয়বারের মতো বইটিকে ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। বইটির মধ্যে স্পষ্টভাবে লেখা ছিল এই নোটবুকটি ততক্ষণ পর্যন্ত কাজ করবে না যতক্ষণ পর্যন্ত লেখকের মনে ওই ব্যক্তির চেহারা স্মরণ না থাকবে। ঠিক তখনই লাইট কিছু বদমাশ ছেলেদের মধ্যে একজনের নাম নোটবুকটিতে লিখে দেয় এবং সেও হার্ট অ্যাটাকে মারা যায়। ঠিক 40 সেকেন্ড পর লাইট তার মৃত্যু দেখে ভয় পেয়ে যায় এবং সে ওখান থেকে কেটে পড়ে। ঠিক একটু পরেই কাপা কণ্ঠে একজন বলে উঠল, তুমি কি এটা পছন্দ করেছো? সে ছিল গড অফ ডেথ, মানে মৃত্যুর দেবতা। লাইট তাকে দেখে ভয় পায় না এবং তাকে বলে, অবশেষে আপনি এসেছেন তাহলে। লাইট তার নাম জিজ্ঞেস করে। সে বলল তার নাম রিউ। রিউক তাকে বলে, তুমি যদি বইটি না নিতে চাও তাহলে আমি তোমার স্মৃতি মুছে দেব, আর যদি রাখতে চাও তাইলে তোমার অর্ধেক জীবন আমাকে দিতে হবে। এবং এই কথা শোনার পর লাইট রাজি হয়ে যায় এবং তাকে প্রশ্ন করে, আমি ছাড়া তোমাকে কি কেউ দেখতে পারবে? সে বলে, যে এই বইটি ছুঁয়ে দিবে সেই কেবল রিউককে দেখতে পারবে। সিন শিফট হয় 4 মাস পর। FBI এজেন্টরা হতাশ হয়ে পড়েছে, তারা কিছুতেই ক্রিমিনালটিকে ধরতে পারছে না। অবশেষে তারা মূল সিদ্ধান্তে পৌঁছায়। তারা জাপানের সবচেয়ে বড় ডিটেকটিভকে হায়ার করে। টেলিভিশনে ডিটেকটিভটি তার নাম এল হিসেবে ঘোষণা করে। ওই সময় লাইট তার রুমে বসে রিউককে বলছিল সে সন্ত্রাসমুক্ত দেশ চায়। ঠিক তখনই নিউজে এল লাইটকে ইঙ্গিত করে বলে, লাইট তোমার সময় ঘনিয়ে আসছে, এবং এল তার নামটি নিউজে শো করে এবং বলে তার নাম লিন্ট এল টেইলর। লাইট তার নামটি বইটিতে লিখে দেয়। ঠিক 40 সেকেন্ড পর লোকটির মৃত্যু হয়। এল টেলিভিশনের মধ্যে সবাইকে বলছিল যে লোকটি একজন আসামি ছিল এবং এল এটাও বুঝতে পেরে যায় যে কিরা কাউকে না ধরে ছুঁয়েই মারতে পারে এবং লাইটকে চ্যালেঞ্জ দেয় পারলে তাকে মেরে দেখাতে। এদিকে রিউক হাসছে, কেননা প্রথমবারের মতো লাইটকে এভাবে হারতে দেখে। এল পুলিশ ডিপার্টমেন্টের এজেন্টদের দেখায় প্রত্যেকটা খুন জাপানের স্কুল ছুটির পর হচ্ছে। তারা ধরে নেয় কিরা একজন স্টুডেন্ট। পরবর্তীতে দেখানো হয় লাইটের বাবা কাজ শেষ করে বাড়িতে আসে। আমরা দেখতে পাই লাইটের বাবা হচ্ছে ডিপার্টমেন্টের হেড অফিসার। লাইট তার বাবাকে জিজ্ঞেস করে কিরা কেসের বিষয় এবং সে হেল্প করতে চায় তার বাবাকে। লাইটের বাবা তাকে বলে, তুমি আগেই আমাদের অনেক সাহায্য করেছো, তোমার বুদ্ধি অনেক তীক্ষ্ণ, তোমাকে নিয়ে আমার অনেক গর্ব হয়, কিন্তু এবার আমরা অনেক বড় ক্রিমিনালের সাথে লড়াই করছি, আমি চাই না আমার পরিবারকে এর মধ্যে জড়াতে। এদিকে দেখানো হয় লাইট তার বাবার ল্যাপটপ হ্যাক করে সব ক্রিমিনাল রেকর্ড নিয়ে নেয় এবং সে ডিপার্টমেন্টের সবাই লক্ষ্য করে একদিনে 24 জন করে মারা যাচ্ছে। তারা সবাই ধরে নিয়েছে কিরা স্টুডেন্ট নয়, কিন্তু এল তাদের বলে কিরা স্টুডেন্ট ঠিকই, কিন্তু সে মৃত্যুর সময়কাল আগে থেকেই নির্ধারিত করতে পারে। অপরদিকে ডিপার্টমেন্টের একজন এজেন্ট মাতসুয়ামা লাইটকে দুদিন ধরে নজর রাখছে। লাইট তার গার্লফ্রেন্ডকে নিয়ে ডেটে যাচ্ছিল এবং তারা একটি বাসে ওঠে। মাতসুয়া লাইটকে ফলো করতে করতে গাড়িতে ওঠে এবং তাদের পিছনে গিয়ে বসে। লাইট তখন মাতসুয়াকে উদ্দেশ্য করে বলে, কেউ একজন আমাকে কিছুদিন ধরে ফলো করছে। তখনই গাড়িতে একজন জেল থেকে পলাতক আসামি ওঠে এবং ড্রাইভারের মাথায় বন্দুক চেপে ধরে। লাইট যেই নাকি ক্রিমিনালটিকে কিছু করতে যাবে তখনই মাতসুয়ামা লাইটকে বলে, তুমি কিছু করো না, আমি আছি। লাইট তাকে বলে, আমি একজন FBI এজেন্টের ছেলে, আমি এইসব অনেক দেখেছি, পেছন থেকে মিথ্যা বলে ডাকাতি করতে। লাইট তার কথা বিশ্বাস করছিল না, তাই মাতসুয়ামা তার আইডি কার্ড বের করে তাকে দেখায় এবং লাইট দেখতে পায় সে একজন FBI agent যে কিনা তার বাবার সাথে কাজ করে এবং লাইট তার নামটি মুখস্থ করে নেয়। লাইটের হাতে থাকা ডেথ নোটের একটি টুকরো যাতে কিনা আগে থেকেই ক্রিমিনালের নামটি লেখা থাকে তা হাত থেকে পড়ে যায়। ক্রিমিনালটি কাগজের টুকরোটি ছোঁয়ার কারণে সে রিউককে দেখতে পায় এবং সে ভয় পেয়ে এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকে। সে যখনই বাস থেকে নেমে পালানোর জন্য চেষ্টা করে তখনই সে কার অ্যাক্সিডেন্টে মারা যায়। মূল কথা হচ্ছে এগুলো সবই লাইটের আগে থেকেই প্ল্যান করা ছিল যাতে কিনা সে FBI এজেন্টের নামটি জানতে পারে। লাইট চলে যাওয়ার সময় মাতসুয়ামাকে বলল, আপনি যদি জিজ্ঞাসাবাদই করতেন তাহলে সরাসরি করতে পারতেন, এসব লুকোচুরির কি দরকার? এবং সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যায়। হসপিটালে লাইটের গার্লফ্রেন্ডকে দেখতে পায়। মেয়েটি তাকে বলে, তোমার যদি কিছু হয়ে যেত আর কখনো এমন করবে না। লাইট গত কিছুদিন যাবৎ যতগুলো হত্যা করেছিল তাদের দিয়ে কিছু নোট লেখায় এবং লাইট এলকে বলে, এল, তুমি কি জানো মৃত্যুর দেবতা আপেল খায়? কথাটি খুব হাস্যকর ছিল। আস্তে আস্তে FBI এজেন্টরা লাইটের পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছিল। লাইট চিন্তা ভাবনা করছিল কি হবে যদি সব FBI এজেন্টকেই মেরে ফেলি। লাইট মাতসুয়ামাকে একটি ট্রেনে ফলো করে এবং তাকে কল করে বলছে সে কিরা, কিন্তু মাতসুয়ামা বিশ্বাস করছিল না। তাই তার পাশে একজন বসেছিল যে কিনা 2 বছর আগে একটি রেপ করেছিল, তাকে মেরে ফেললো। তারপর মাতসুয়ামা বিশ্বাস করে তাকে একটি পেজ দেওয়া হয়, সেখানে তাকে FBI এজেন্টদের নাম লিখতে বলে। সে লিখে দেয় এবং যেই পেজটিতে সে FBI এজেন্টের নামগুলো লিখছিল আসলে সেই পেজটি ডেথ নোটের ছিল। মাতসুয়ামা যেহেতু ডেথ নোটের সেই পৃষ্ঠাটি স্পর্শ করে তাই সে রিউকে দেখে ফেলে এবং ভয় পেয়ে যায় আর ট্রেন থেকে নেমে সে হার্ট অ্যাটাক করে। যখন সে মারা যাচ্ছিল তখন লাইটের মুখে আমরা মুচকি হাসি দেখতে পাই। আর মাতসুয়ামা যাদের নাম লিখে দেয় তারা সবাই এক সময় মৃত্যুবরণ করে। অপরদিকে FBI agent সবাই এলকে সন্দেহ করা শুরু করে, কেননা সে তার পরিচয় গোপন করে চলে এবং তারা এলকে দেখার জন্য জোরাজুরি করে। অবশেষে এল রাজি হয়ে যায়। তারা এলের বাড়িতে যায় এবং প্রথমবারের মতো আমরা এলকে দেখতে পাই। খুব কম বয়সী একটি ছেলে, কিন্তু তাকে দেখতে একটু মানসিক ভারসাম্যহীন মনে হচ্ছিল এবং সে বলে, আমি এল, আমি যদি কিরা হতাম তাহলে এতক্ষণ তোমরা কেউই বেঁচে থাকতে না। এবং এল তাদের সবাইকে বলে, কিরার শুধু নাম প্রয়োজন হয়, আর আজ থেকে আপনারা আপনাদের নাম গোপন রাখবেন। অপরদিকে মাতসুয়ামার স্ত্রীও একজন ডিটেকটিভ থাকে, যে কিনা আগে থেকেই এলের সাথে কাজ করত এবং তার স্বামীকে কে মেরেছে তা নিয়ে সে ইনভেস্টিগেশন শুরু করে দিল। অপরদিকে মাতসুয়ামার স্ত্রী নিখোঁজ হওয়ায় এল FBI এজেন্টের ওপর সন্দেহ করতে থাকে। এল আরও বলে, প্রত্যেকটি FBI এজেন্টের বাড়িতে সিসি ক্যামেরা লাগানোর জন্য। অন্যদিকে মাতসুয়ার স্ত্রী লাইটের গার্লফ্রেন্ডের সাথে দেখা করে এবং তাকে তার স্বামীর ছবি দেখানো হয়। সে বলে, আমি ওনাকে দেখেছি লাইটকে ফলো করতে। মাতসুয়ার স্ত্রী বলে সে মারা গেছে কিরার ব্যাপারে ইনভেস্টিগেশন করতে গিয়ে। পরবর্তীতে তারা দুইজন লাইটের কাছে যায়। মাতসুয়ার স্ত্রী লাইটকে সন্দেহ করে এবং তাকে কিরা বলছে, কেননা তার স্বামী শুধু লাইটকেই ফলো করছিল। কিন্তু মাতসুয়ামাকে মারার কারণে লাইটকে যেন কেউ সন্দেহ না করে তাই লাইট আরো 11 জনকে একই সময় হত্যা করে। মাতসুয়ামার স্ত্রীর মুখে এসব কথা শুনে লাইট একটু ঘাবড়ে যায় এবং মাতসুয়ামার স্ত্রীর কথা লাইটের গার্লফ্রেন্ডও বিশ্বাস করতে পারছিল না, তাই তারা দুজন চলে যাচ্ছিল। মাতসুয়ামার স্ত্রী লাইটকে বলে, তুমি আমাকে খুন করতে পারবে না, কারণ তুমি আমার নাম জানো না। অন্যদিকে এলের নির্দেশে লাইটের বাড়িসহ প্রত্যেকটি FBI এজেন্টের বাড়িতে ক্যামেরা লাগানো হয়। অন্যদিকে এল লাইটকে দেখছে সিসিটিভি ফুটেজে। সিন শিফট হয় লাইট হিয়াগামির দিকে, চুপচাপ বসে আছে। রিউক তাকে বলে, লাইট, এখানে তো কেউই নেই, কথা বলছো না কেন? কিন্তু লাইট তার রুমে ঢোকার পর থেকেই কিছুটা অস্বস্তি বোধ করছিল এবং তার মনে সন্দেহ জাগে তার বাড়িতে প্রত্যেকটি জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। লাইট মার্কেটে যাওয়ার জন্য তার বাড়ি থেকে বের হয় এবং সে রিউকে বলছে, যতদিন পর্যন্ত আমি নজরবন্দি আছি ততদিন পর্যন্ত তোমার জন্য কোনো আপেল নেই। এল লাইটের বাবাকে বলছে, তোমার ছেলে অনেক বুদ্ধিমান আর কঠোর পরিশ্রমী। তার সাথে আরো বলে, এই কিছুদিন যদি কোনো মার্ডার না হয় তাহলে সে আরো কনফার্ম হয়ে যাবে যে কিরা এদের মধ্যেই কেউ একজন। এল চালাকি করে নিউজ চ্যানেলে সব জায়গায় আশ্চর্যজনক খবর দিচ্ছে এবং লক্ষ্য করছে লাইটের কোনো রিয়াকশন আছে কিনা, কিন্তু সে চিপসের প্যাকেটে মোবাইলে নিউজ দেখছে আর একের পর এক মার্ডার করেই যাচ্ছে। এদিকে নাওমি, যে কিনা মাতসুয়ার স্ত্রী, এলকে ফোন কলে বলছে সে প্রমাণ করে দিতে পারবে লাইট ইয়াগামি ওরফে কিরা। নাওমি চালাকি করে লাইটের প্রেমিকাকে দিয়ে আর্ট গ্যালারিতে আসতে বলে লাইটকে। লাইট সেখানে পৌঁছে দেখতে পায় তার প্রেমিকাকে বন্দুক ধরে আছে এবং এই সবকিছু FBI এজেন্টসরা দেখছিল। এদিকে নাওমি লাইটের থেকে কথা বের করার চেষ্টা করতে থাকে। নাওমি তার আসল নাম লাইটকে বলে দেয় এবং তাকে উস্কানিমূলক কথা বলছে, যদি নাওমি মারা যায় তাহলে লাইটকে গ্রেফতার করা হবে। অন্যদিকে এল লাইটকে ধরার জন্য পুলিশ পাঠায় আর্ট গ্যালারিতে লাইটকে গ্রেফতার করার জন্য। লাইটের প্রেমিকা শিওরি যখনই তার হাত ছুটে পালাতে চেষ্টা করে, ঠিক তখনই নাওমি লাইটের গার্লফ্রেন্ডকে গুলি করে। ওই মুহূর্তেই পুলিশ চলে আসে, কিন্তু নাওমি নিজের বন্দুক দিয়েই নিজেই সুইসাইড করে এবং শিওরি, যে কিনা লাইটের গার্লফ্রেন্ড, সেও মারা যায়। কিন্তু পরবর্তীতে আমাদের ফ্ল্যাশব্যাক দেখানো হয়। লাইট নাওমির খোঁজ করতে করতে একটি অরফানেজে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে মাতসুয়ার স্ত্রীর নাম নাওমি। সে একটি খ্রিস্টান চার্চে বড় হয় এবং সেখান থেকেই লাইট তার আসল নামটি জানতে পারে। এবং এটাও দেখানো হয় যখন তার প্রেমিকা তাকে আর্ট গ্যালারিতে ডাকে তখনই লাইট বুঝতে পেরেছিল তাকে ফাঁসানো হচ্ছে। তাই লাইট তার প্রেমিকার মৃত্যু নাওমির হাতে লিখে দেয় এবং নাওমির মৃত্যু সুইসাইডে লিখে দেওয়া হয়, যেন লাইটের উপর কোনো সন্দেহ না থাকে। এইসব কথাগুলো সে রিউককে শোনাচ্ছিল এবং রিউক তাকে বলে, তুমি মৃত্যু দেবতার থেকেও নিকৃষ্ট। শিওরি তোমাকে মন থেকে ভালোবাসত, তুমি কি তাকে একটি ফোঁটাও ভালোবাসতে না? এবং লাইট তাকে বলে, আমি জানি না। মুভির শেষে পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় একজন গায়িকা রক্তাক্ত অবস্থায় ছুটে পালাচ্ছে। লোকটি ছিল মিউজিক কম্পোজার এবং তাকে বাজে প্রস্তাব দেয়। সে সাহায্যের জন্য চিল্লাচ্ছিল, কিন্তু হঠাৎ সে হার্ট অ্যাটাকে মারা যায়। ঠিক ওই সময় তার সামনে একটি ডেথ নোট পড়ে। এই মুভিটির পার্ট 2 দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Watch till the end. Bye bye.